Hello friend, welcome to my YouTube channel. আবারও আজকে একটি নতুন 3D বিল্ডিং প্ল্যান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অল্প জায়গার মধ্যে এবং স্বল্প খরচে এরকম একটি সুন্দর বাড়ির ডিজাইন আপনারা করতে পারবেন, তাও আবার বাস্তু মেনে। তো এই ভিডিওতে আমরা এই বিল্ডিং প্ল্যানটি অল ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই বাড়িটির প্রবেশ পথ হচ্ছে পূর্বমুখী। আমরা পূর্ব দিকে প্রবেশ করার পর আমরা লেফট সাইডে এখানে টিয়ার পেয়ে যাব এবং রাইট সাইডে এখানটায় একটি বেডরুম আমরা পেয়ে যাব এবং এই প্লেসটাতে আমরা ডাইনিং পেয়ে যাচ্ছি এবং এখানটাতে একটি কমন টয়লেট প্লাস বাথরুম আমরা পেয়ে যাচ্ছি এবং এই প্লেসটাতে আমরা একটি কিচেন পেয়ে যাচ্ছি এবং এই প্লেসটাতে আরেকটি বেডরুম এবং এখানটাতে আরো একটি বেডরুম আমরা পাচ্ছি। এই বিল্ডিং প্ল্যানটিতে টোটাল 3টি বেডরুম, একটি কিচেন, টয়লেট এবং ডাইনিং আমরা পেয়ে যাচ্ছি। তো চলুন আমরা 2D ফরম্যাটে এই রুমগুলোর কি সাইজ আছে এগুলো জেনে নিই। এই বিল্ডিং প্ল্যানটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফুট এবং প্রস্থ হচ্ছে 25 ফুট এবং টোটাল পরিমাণ হচ্ছে 750 স্কয়ার ফিট। তো আমরা এই বেডরুমটি সাইজ আমরা দেখব ফার্স্টেই। এই বেডরুমটির সাইজ আছে 9 ফুট বাই 11 ফুট 5 ইঞ্চি এবং আমাদের কিচেন যেটি রয়েছে কিচেনটি সাইজ হচ্ছে 8 ফুট বাই 7 ফুট এবং আমাদের টয়লেট যেটি রয়েছে এটি সাইজ হচ্ছে 8 ফুট বাই 4 ফুট এবং আমাদের ডাইনিং যেটি রয়েছে এটি সাইজ হচ্ছে 8 ফুট বাই 11 ফুট 6 ইঞ্চি এবং আমাদের এখানে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটি সাইজ হচ্ছে 10 ফুট 6 ইঞ্চি বাই 11 ফুট 5 ইঞ্চি এবং এখানে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটি সাইজ হচ্ছে 10 ফুট 6 ইঞ্চি বাই 11 ফুট 6 ইঞ্চি এবং আমাদের টিয়ার যেটি রয়েছে এটির সাইজ হচ্ছে 9 ফুট বাই 11 ফুট 6 ইঞ্চি। আমরা রেড কালারের যে ওয়ালগুলি দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মেন ওয়াল, এগুলো হচ্ছে 10 ইঞ্চি ওয়াল। এবং ভেতরে যে স্কাই কালারের ওয়ালগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পার্টিশন ওয়াল, এগুলো হচ্ছে 5 ইঞ্চি ওয়াল। এবং আমাদের এই বিল্ডিং প্ল্যানটিতে টোটাল কলম হবে 12টি, যার সাইজ হচ্ছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। তো আমাদের প্রবেশের যে মেন ডোরটি রয়েছে এটির সাইজ হচ্ছে 4 ফুট বাই 6.5 ফুট। এবং আমাদের বেডরুমের যে ডোরগুলি রয়েছে D1, এই D1 ডোরগুলির সাইজ হচ্ছে 3 ফুট বাই 6.5 ফুট। এবং আমাদের টয়লেটের D2 যে ডোরটি দেখতে পাচ্ছি এবং কিচেনের যে D2 ডোরটি দেখতে পাচ্ছি এইটি সাইজ হচ্ছে 2 ফুট বাই 6.5 ফুট। এবং আমাদের বেডরুমের যে উইন্ডোগুলি রয়েছে উইন্ডো 1, এই উইন্ডো 1গুলির সাইজ হচ্ছে 4 ফুট বা 1200 mm। এবং টয়লেটের যে V1 ventilator দেখতে পাচ্ছি এখানে, এটির সাইজ হচ্ছে 1 ফুট 4 ইঞ্চি বা 400 mm। এবং কিচেনের যে ভেন্টিলেটরটি রয়েছে V2, এটির সাইজ হচ্ছে 2 ফুট বা 600 mm। এবং আমাদের টিআরে যে উইন্ডোটি রয়েছে উইন্ডো 2, এটির সাইজ হচ্ছে 2 ফুট বা 600 mm। এবং উইন্ডোর যে সানসেটগুলি হবে এগুলির সাইজ হচ্ছে 1 ফুট 6 ইঞ্চি বা 450 mm। তো এই বিল্ডিংটি তৈরি করতে আপনাদের খরচ হবে ইন্ডিয়ান টাকায় 8 লক্ষ টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।